ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নাম শুন, এই আয়াত শুনছেন? বলতে পারতেছেন না। নিশ্চয় মুমিন হচ্ছে তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। এখন ফেসবুকে আমাদের কোরআন তেলাওয়াত আসলে আমরা স্ক্রল করি, সবসময় খালি কোরআন তেলাওয়াত আসে। আহা, হ্যাঁ ফানি ভিডিও, হিরো আলমের ভিডিও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 তাহেরের ভিডিও, হ্যাঁ হ্যাঁ তাহেরের ভিডিও দেখলাম না, লাভ কি? আপনি যে সময়টা নষ্ট করলেন, এ সময়ের স্রষ্টাকে, সময়টা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সময়টা নেয়ামত হিসেবে দিয়েছেন না? এই যে আপনি ফানি ভিডিও দেখলে সময়টা নষ্ট করলেন, এ সময়ের জবাবদিহি আপনাকে করতে হবে না? এটা এটা শয়তান আপনাকে ধোকা দিয়েছে। অধিকাংশ ভাইয়েরা আমাদের উপকারী জিনিস দেখে না, আজে বাজে মানুষের কথা শুনে আজে বাজে জিনিস দেখে, ফানি ভিডিও দেখতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনাকে বলেননি আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা কম হাসতে বেশি খাটতে, বলেননি আল্লাহ রসুল? আমরা সেটার সাথে আমরা অনর্থক কেন কাজ করব? জাহান্নামে যারা যাবে তারা চারটা কথা বলবে জানেন। প্রথম বলবে লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াতাম। ওয়া কুন্না নাখুদু মিনাল খাইদিন, আমরা অনর্থক মানুষের সাথে অনর্থক কাজ করতাম। ভাই একটা সূরার কথা বললো, সূরা মুমিনুন, কারা জান্নাতি হবে তার একটা বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা কাজ করে না। জান্নাতীদের বৈশিষ্ট্য এটা নয়। তা আপনি যে অনর্থক কাজ করেন আল্লাহ আপনাকে জান্নাতীদের মধ্যে অন্তর্ভুক্ত করবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআন তেলাওয়াত করলে তো আপনার আয়াত বাড়ার কথা ছিল, এখন আপনার বিরক্তির কারণ হয়ে গেছে। আপনি সুরালা কণ্ঠ বুঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুরালা কণ্ঠ কথা বলে কোরআন শুনলেই আপনার ঈমান দারাজাত হয়ে যাওয়ার কথা। ইয়াজিদু বিল ঈমান ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, ঈমান তো ভালো কাজে বাড়বে। ইয়াজিদু বিত তাআ, কই আপনার ঈমান তো বাড়ে না। জুমার নামাজ নামাজে আসলে আপনার ঈমান বাড়ে না। আরে পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আপনি জোহর পড়লেন, আসর পড়লেন, আপনার অলসতা কাটে না। নামাজের মধ্যে আপনার অন্তরটা মুআল্লাক হয়ে থাকে না, কেটে থাকে না, আবার আসতে হবে তাগাদা নাই, আপনার অলসতা লাগে। এগুলো ইমানের মধ্যে ক্যান্সার বা রোগ ধরে যাওয়ার লক্ষণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শুনবেন, নিজের ঈমানকে জজবাকে বাড়াবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এই ঈমান নিয়ে নিজে মোনাওয়ার হতে পারবেন, আলোকিত হতে পারবেন। এই ঈমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ। তাওয়াক্কুল করবেন কার উপরে, এবং সালাত কায়েমকারী হবেন, এবং ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজের অন্তত ইনকামের টু পার্সেন্ট আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করবেন।
এরপর আল্লাহ বলছেন এই চারটা অভ্যাস যদি আপনার থাকে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা প্রকৃত অর্থে মুমিন।